58% মানুষজন পাশ করছে, 42% মানুষজন প্রায় ফেল করছে। তার মানে 26 ব্যাচে আমাদের মাননীয় উপদেষ্টার কথা যদি আমরা শুনি, উনি কিন্তু বলছে যে আমরা আর গ্রেস দিয়ে পাশ করাতে চাই না, আমরা জেনুইন রেজাল্ট দেখতে চাই, আমরা জেনুইন নাম্বার দিতে চাই, এবং এটাতে সবাই সাপোর্টও করছে। ফলশ্রুতিতে মনে রাখতে হবে it will continue in this trend. দেখো 20 সালের দিক থেকে যখন 1 লাখের উপরে প্লাস পাওয়া শুরু করলো, সেটা 20, 21, 22, 23 পর্যন্ত কন্টিনিউ করলো, 24-এও কিছুটা কন্টিনিউ করলো, 25 থেকে কিন্তু ট্রেন্ডটা ধসায় দেওয়া হলো এবং 26 থেকে এই ট্রেন্ডটাই বজায় থাকবে। এবং তুমি যদি 2018 সালের আগে অর্থাৎ করোনার আগের রেজাল্টগুলো দেখো, এগুলো কিন্তু এরকমই নাম্বারস আসতো, নট 1 লাখের উপরে। তো হইতে পারে যেহেতু তোমাদের ফুল সিলেবাস এবং যেহেতু এই যে টিমটা HSC পরীক্ষাটা নিয়েছে, এই টিমই তোমাদের পরীক্ষা নেওয়ার চান্সেস অনেক বেশি এবং ট্রেন্ডটা সেট হয়ে গেছে, তোমাদেরও এই পরিমাণেই বা এর কাছাকাছি প্লাস থাকবে অথবা আরও কম থাকতে পারে। এবং পাশের হারটাই সবচেয়ে চিন্তার বিষয়। তোমার প্রথম এখন তার মানে 26 ব্যাচের প্লাস পাওয়া গোল্ডেন পাওয়ার কথাটা একটু পরে চিন্তা হবে, আগে চিন্তা করতে হবে আমি পাশ করতেছি কিনা। বুঝছো বিষয়টা? মানে আমাদের গ্রেডটা কোন লেভেলে ডাউনটা খাইছে।